জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে যেভাবে একা একাই খুলে গেল ডম্বুর গেট। এবারে জানিয়ে দিব পটুয়াখালীতে নিহত হৃদয় চন্দ্রের পরিবারকে অনুদান দিল জামাত। এবারে জানিয়ে দিব কুমিল্লা, নোয়াখালী সহ সাত অঞ্চলে ষাট কিলোমিটার বেগে ঝড় বৃষ্টির আভাস। এবারে জানিয়ে দিব খুলনায় বাঁধ ভেঙে দুই উপজেলা প্লাবিত। সর্বশেষ জানিয়ে দিব পাঁচ দিনের রিমান্ডে রাশেদ খান মেনন। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যেভাবে একা একাই খুলে গেল ডম্বুর গেট, আগাম সতর্কতা ছাড়াই গোমতী নদীর উপর নির্মিত ডম্বুর গেট খুলে দিয়েছে ভারত। এ কারণে বাংলাদেশে ভয়াবহ রূপ ধারণ করেছে বন্যা, এমন অভিযোগ অনেকের। বিশেষ করে তরুণ ছাত্র সমাজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে বেশ সরব দেখা যাচ্ছে। ডম্বুর গেট খুলে দেওয়ার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েক নেতাও ত্রিপুরায় গোমতী নদীর উজানে ডম্বুর গেট খুলে দেওয়াকে বন্যার কারণ হিসেবে বর্ণনা করেছেন। এ ঘটনায় এর আগে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ডম্বুর গেট ভারত খুলে দেয়নি, বরং তা একা একাই খুলে গেছে। আর গেট খোলার কারণে বন্যা হয়নি, অতিবৃষ্টি এই বন্যার মূল কারণ। দেশটির মন্ত্রণালয়ের এই বিবৃতি নিয়ে ফেসবুক সহ নানা মাধ্যমে ট্রোল করেন বাংলাদেশের নেটিজেনরা। এবার এর ব্যাখ্যা দিয়েছেন ত্রিপুরার বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ। তিনি বলেন, তারা বলছেন যে আমরা ডম্বুরের গেট খুলে দিয়েছি, সেটা যে সঠিক তথ্য নয় তা দেখার জন্য তারা যদি সীমান্ত পেরিয়ে ত্রিপুরায় আসেন, আমি নিজ গাড়ি করে তাদের নিয়ে যাব ডম্বুর দেখাতে। ত্রিপুরার বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ বলেছেন, যে প্রচারটা করা হচ্ছে ডম্বুর গেট খুলে দেওয়া নিয়ে, সেটা অপপ্রচার ছাড়া আর কিছুই না। গোমতী জলবিদ্যুৎ কেন্দ্রের কোনো গেট খুলে দেওয়া হয়নি। তিনি আরও বলেন, এটা বিদ্যুৎ কেন্দ্রের জলাধারটির সর্বোচ্চ ধারণ ক্ষমতা চুরানব্বই মিটার। জলস্তরের বেশি উঠলেই একা একাই জল গেট দিয়ে বেরিয়ে যাবে। জলস্তর আবার নিচে নেমে গেলে নিজের থেকেই গেট বন্ধ হয়ে যাবে। তিনি বলেন, জল স্তর সর্বোচ্চ ধারণ ক্ষমতার বেশি হয়ে যেতেই জলাধারের দুটি গেট দিয়ে জল বেরোচ্ছে। এর মধ্যে একটি গেট দিয়ে পঞ্চাশ পার্সেন্ট হারে জল বেরোচ্ছে। সংশ্লিষ্ট এলাকার মানুষকে আগে থেকেই মাইকিং করে সতর্ক থাকার অনুরোধ জানানো হয়েছিল। বৃহস্পতিবার তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, আমরা দেখতে পাচ্ছি উজানের পানি বাংলাদেশে ধেয়ে এসে এ বন্যা পরিস্থিতি তৈরি করেছে।
কোনো ধরনের আগাম সতর্কতা ও প্রস্তুতি নেওয়ার সুযোগ না দিয়ে এই যে বাঁধ খুলে দেওয়া হয়েছে, এটির মাধ্যমে ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে এবং বাংলাদেশের সঙ্গে অসহযোগিতা করেছে। তার প্রতিক্রিয়ায় ত্রিপুরার মন্ত্রী রতন লাল বিবিসি বাংলাকে বলেন, আমরা যদি অমানবিক হতাম তাহলে অনেক আগেই সেটা হতে পারতাম, বিদ্যুৎ দেওয়া বন্ধ করে দিয়ে। কারণ বিদ্যুৎ বাবদ প্রায় একশো আশি কোটি ভারতীয় টাকা তাদের কাছে আমাদের বকেয়া আছে। তিনি বলেন, তাও নিয়মিত পঞ্চাশ থেকে ষাট মেগাওয়াট বিদ্যুৎ আমরা সরবরাহ করে যাচ্ছি, অথচ আমাদের নিজেদের রাজ্যের বহু জায়গায় বিদ্যুৎ নেই এখনও। তিনি আরও বলেন, উনিশশো তিরানব্বই সালের একুশে আগস্ট ত্রিপুরার সাবরুমে একদিনে দুইশো সাতচল্লিশ মিলিমিটার বৃষ্টি রেকর্ড ছিল, আর এবছর বিশে আগস্ট একদিনে বৃষ্টি হয়েছে তিনশো পঁচাত্তর দশমিক আট মিলিমিটার। ঠিক একত্রিশ বছর পরে একদিনে এত বেশি বৃষ্টি হয়েছে। পুরো মাসের হিসাব যদি দেখি, আগস্ট মাসের একুশ দিনে স্বাভাবিক বৃষ্টি হওয়ার কথা ছিল দুশো চোদ্দ মিলিমিটার, সেখানে বৃষ্টিপাত হয়েছে পাঁচশো আটত্রিশ দশমিক সাত মিলিমিটার, অর্থাৎ একশো একান্ন পার্সেন্ট বেশি। এত বেশি বৃষ্টিপাত হওয়ায় স্বাভাবিকভাবেই এত বড় বন্যা দেখা গেছে। পটুয়াখালীতে নিহত হৃদয়চন্দ্রের পরিবারকে অনুদান দিল জামাত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত পটুয়াখালী সরকারি জুবলি স্কুলের সাবেক শিক্ষার্থী হৃদয়চন্দ্র তরুয়ার পরিবারকে এক লাখ টাকা অনুদান দিয়েছে জামায়াতে ইসলামী। আজ শুক্রবার সকালে পটুয়াখালী সরকারি জুবলি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মিলনায়তনে এই অনুদান হস্তান্তর করা হয়। জামায়াতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মোয়াজ্জেম হোসেন হেলাল ওই পরিবারের সদস্যদের হাতে এককালীন অনুদানের টাকা হস্তান্তর করেন। এ সময় উপস্থিত ছিলেন হৃদয়চন্দ্র তরুয়ার বাবা রতনচন্দ্র তরুয়া ও তার মা, বোন, দুলাভাই সহ পরিবারের অন্য সদস্যরা। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ফখরুদ্দিন খান রাজি, জেলা জামায়াতের আমির প্রফেসর মোহাম্মদ শাহ আলম, জেলা secretary A B M Saifullah, জেলা নায়েবে আমির অ্যাডভোকেট নাজমুল আহসান, শহর আমির আবুল বাশার, পটুয়াখালী প্রেস ক্লাবের সাবেক সভাপতি গোলাম কিবরিয়া প্রমুখ। কুমিল্লা, নোয়াখালী সহ সাত অঞ্চলে ষাট কিলোমিটার বেগে ঝড়ো বৃষ্টির আভাস ঝড়ো বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অফিস। আজ শুক্রবার আবহাওয়া অফিসের নিয়মিত পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলগুলোর উপর দিয়ে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বৃষ্টি ও বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এতে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকায় কোথায় কোথায় পাহাড় বা ভূমিধসের আশঙ্কাও রয়েছে। গতকাল সন্ধ্যা ছয়টা পর্যন্ত আগের চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ বৃষ্টি হয়েছে কক্সবাজারের দুইশো পঁচাত্তর মিলিমিটার।
খুলনায় বাঁধ ভেঙে দুই উপজেলা প্লাবিত। খুলনায় বেড়িবাঁধ ভেঙে দাকোপ ও পাইকগাছা উপজেলার বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে। তলিয়ে গেছে খুলনা নগরীর বেশিরভাগ রাস্তা। খুলনার দাকোপ উপজেলায় শিবসা নদীর তীব্র স্রোতে পানখালী ভেড়িবাঁধ ভেঙে কয়েকটি গ্রাম তলিয়ে গেছে। একই সময় পাইকগাছার দেলুটি ইউনিয়নের কালীনগর এলাকায় ওয়াপদার বাঁধ ভেঙে কালীনগর, হরিণখোলা, দারুণমল্লিক গ্রাম প্লাবিত হয়ে গেছে। তিনশো ফুটের বেশি এলাকা জুড়ে ওয়াপদার রাস্তা অতি জোয়ারের পানিতে ভেঙে যায়। ঘর বাড়িতে পানি ঢুকে যাওয়ার পাশাপাশি ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এলাকাবাসী আশঙ্কা করছে সন্ধ্যার মধ্যে পুরো বাইশ নম্বর পোল্ডার প্লাবিত হতে পারে। গতকাল সন্ধ্যা থেকে রাত বারোটা পর্যন্ত একাধিক বাঁধ মেরামতের কাজ করলেও বিপদের সংখ্যা দূর হচ্ছে না। প্রবল স্রোতের কারণে বিঘ্ন হচ্ছে বাঁধ মেরামতের কাজ। পানি উন্নয়ন বোর্ড জানায়, খুলনা জেলা প্রশাসন বাঁধ মেরামতের কাজ শুরু করেছে। পাঁচ দিনের রিমান্ডে রাশেদ খান মেনন। রাজধানীর নিউ মার্কেট থানা এলাকায় ব্যবসায়ী আব্দুল ওয়াদুলকে গুলি করে হত্যা মামলায় বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেননের পাঁচ দিনের রিমান্ডে মঞ্জুর করেছেন আদালত। শুক্রবার বিকেল তিনটা পঞ্চাশ মিনিটের দিকে মেননকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এনে হাজতখানায় রাখা হয়। তার উপস্থিতিতে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আলী হায়দারের আদালত এ রিমান্ড মঞ্জুর করেন। এ সময় আদালতে বাড়তি নিরাপত্তা দিতে দেখা যায়। রিমান্ড মঞ্জুরের পক্ষে শুনানি করেন বিএনপিপন্থী আইনজীবী ঢাকা বারের সাবেক সাধারণ সম্পাদক ওমর ফারুক ফারুকী। তিনি বলেন, আন্দোলনের সময় গণভবনে চোদ্দ দলের নেতা হিসেবে রাশেদ খান মেনন ইনুরা ছিলেন। তারা স্বৈরাচারী হাসিনা সরকারকে টিকিয়ে রাখতে আন্দোলন প্রতিহত করতে বক্তব্য দিয়ে হত্যাকাণ্ড চালিয়েছেন। অন্যদিকে মেননের পক্ষের আইনজীবী বলেন, আসামি অসুস্থ, তাকে রিমান্ডে না নিয়ে জামিন দেন, তার চিকিৎসা দরকার। উভয় পক্ষের শুনানি শেষে আদালত রাশেদ খান মেননের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে বৃহস্পতিবার রাজধানীর গুলশান এলাকা থেকে রাশেদ খান মেননকে গ্রেপ্তার করা হয়। নিউ মার্কেট থানায় একটি হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে।